আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে এইচএসসি টেস্ট পরীক্ষা দুই হাজার চব্বিশের আলোকে ফেনী গার্লস ক্যাডেট কলেজে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল html সম্পর্কিত, সেক্ষেত্রে গ নাম্বারের উত্তর আমি পূর্বের ক্লাসে আলোচনা করেছিলাম। আজকে ঘ নাম্বারে কি বলেছে লক্ষ্য করি। এই হচ্ছে একটি ওয়েব পেজ এবং ঘ নাম্বারে বলেছে রো স্তম্ভকে কলাম, কলামকে রোতে রূপান্তর করে নতুন টেবিলের জন্য html কোড লিখো। অর্থাৎ এই যে একটা রো, দুইটা রো, তিনটা রো, তাহলে ওইটা তিনটা কলাম হয়ে যাবে। আর এক দুই তিন চারটা কলাম আছে, ওই চারটা কলাম চারটা রোতে রূপান্তর হবে, তাই না? তো কীভাবে আমরা html ট্যাগ লিখব? তো প্রথমে আমাদের এখান থেকে আগে একটা আলাদা ডিজাইন করতে হবে, তারপর সেটা দেখে দেখে html ট্যাগ লিখব। তো যাই, আমি এখানে জায়গা নাই, আমি পরে পেজে দেখাচ্ছি। তো আজকের আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, আমি সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। যাই, এই যে এটা তো প্রশ্ন ছিল, আর উত্তরে লিখব আমরা রো স্তম্ভকে কলাম, কলামকে রোতে রূপান্তর করে নতুন টেবিল নিম্নরূপ। মানে কি এখান থেকে আমরা নতুন টেবিল তৈরি করব। সেই ক্ষেত্রে এইটা এদিকে চলে আসবে, এই যে A square B square A B A H two O, এবং এই ফাঁকা সেলটা এখানে আসলো। সার্চ ইঞ্জিন মাঝখানে থাকবে এবং এইটা উপরে চলে যাবে আর এইটা নিচে চলে আসবে। আমরা রোকে এই এই রোকে কলাম করলাম আর এই কলামকে রোতে রূপান্তর করে এই নতুন টেবিলটা পেলাম। এবার এই নতুন টেবিলের আলোকে আমরা এখন এইটার আলোকে html ট্যাগ লিখব। যাই সমাধানের চেষ্টা করি। এই যে আমি এখানে টেবিলটা নিয়ে এসে রাখলাম, এখানে ট্যাগ লিখব এইটার আলোকে। ট্যাগ লেখা শুরু করি। প্রথমে কি লিখতে হবে? Doc type H T M L. Doc type H T M L দ্বারা ডকুমেন্ট টাইপ html বোঝায় এবং এটি দ্বারা html ফাইভ ভার্সন নির্দেশ করে। এবার html এর ওপেনিং ট্যাগ লিখবো, আবার বডির ওপেনিং ট্যাগ লিখবো। তো বডিটা আমি পাশে লিখেছি, নিচে লিখলে ভালো হতো, জায়গা সেভ করার জন্য আমি পাশে লিখেছি। তো যাই হোক, বডির ওপেনিং ট্যাগের পরে এই পরে নিচে আবার বডি ক্লোজ করব, তার মধ্যে আমরা এই টোটাল টেবিলটা লিখব, কারণ এটা বডি অংশের মধ্যে লিখতে হবে। আচ্ছা, তো টেবিল তৈরি করার জন্য কোন ট্যাগ মনে আছে? Table tag. Table tag আর বর্ডার অ্যাট্রিবিউট হিসেবে ব্যবহার করব। বর্ডার অ্যাট্রিবিউটের ভ্যালু লিখব ওয়ান, তাই না? এগুলো তো আমরা জানি। এই যে আমি একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। এবং এইখানে আমরা আরেকটা অ্যাট্রিবিউট ব্যবহার করব টেবিলের সাথে, টেবিল বর্ডার সমান ওয়ান, এই দাগ দেওয়ার জন্য আমরা লিখেছি, তাই না? এবং এই দাগগুলি সলিড আকারে প্রদর্শন করার জন্য, এইভাবে ঠিক পাওয়ার জন্য আমরা এখানে সেল স্পেসিং জিরো দিব। সেল স্পেসিং হচ্ছে একটি অ্যাট্রিবিউট, এর ভ্যালু যদি জিরো দিই তাহলে এইভাবে দাগ হবে। আর আমি যদি এটা না লিখি, শুধু বর্ডার সমান ওয়ান লিখি, তাহলে কিন্তু এই দুইটা সেলের মাঝখানে একটু ফাঁকা থেকে যাবে, স্পেস থেকে যাবে। সেজন্য আমরা অবশ্যই এই সেল স্পেসিং জিরো লিখব।
আরেকটি বিষয় বলে, আমি কিন্তু এই কোডগুলো লিখে অরিজিনালি এই প্রোগ্রামে লিখে যে আউটপুট পেয়েছি সেটা এখানে লিখেছি। অর্থাৎ এইটার সাথে হুবহু এটা হান্ড্রেড পার্সেন্ট মিল আছে, কোনো গড় মিল নাই, মানে আমার ট্যাগগুলি সব পরীক্ষিত। আচ্ছা, এবার আসি, প্রথমত এই রোটা তৈরি করব। এই রোটার মধ্যে প্রথমে টিআর ব্যবহার করব, টিআর দ্বারা টেবিল রো বোঝায়, আবার নিচে টিআর ক্লোজ করব। এবং এই দুই টিআরের মাঝখানে কি কি আসবে ভালো করে বলি। দুই টিআরের মাঝখানে আসবে এই একটা রো, এই এইটা আসবে, এইটা আসবে, এইটা আসবে। আমি আরেকবার বলছি, লক্ষ্য করি, এইটা আসবে, এইটা আসবে, এইটা আসবে, এই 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 প্রথম টিআর প্রথম রোয়ের মধ্যে ধাপে ধাপে লিখি। প্রথমে এইটা তৈরি করব। তো এটা তো একটা সেল, তাই না? সেল তৈরি করার জন্য আমরা টিডি ট্যাগ ব্যবহার করি, টিডি টেবিল ডেটা, তো টিডি ব্যবহার করব। এবং আমাদের এই যে টিডির মধ্যে এ লিখব, মাইনাস বি লিখব, কিন্তু এই যে পাওয়ার দেওয়ার জন্য এসইউপি ট্যাগ ব্যবহার করব। বিষয়টি আরেকবার বলছি, লক্ষ্য করি। টিডি সেল তৈরি করবে, তাই না? আর এ হচ্ছে এ এখানে লেখা আছে। এখন এর উপরে কি পাওয়ার আকারে টু আছে না? সুপার স্ক্রিপ্ট আকারে টু লেখা লিখতে হবে। আর পাওয়ার দেওয়ার জন্য এসইউপি ট্যাগ ব্যবহার করতে হয়। সেজন্য যেহেতু দুই আছে, তা দুই দুই পাশে লিখেছি এসইউপি ট্যাগ। ফলে কি এসইউপি লেখার কারণে এর উপরে দুই পাওয়ার হিসেবে দেখাবে। আবার মাইনাস লিখব, বি লিখব, বি এর পরে আবার এসইউপি লিখব, ঠিক এইভাবে। তো এখানে জায়গা নিয়ে আমি নিচে লিখছি যে মাইনাস বি, এসইউপি দুই পাশে লিখেছি, মাঝখানে টু লিখেছি। কারণটা কি? ওই যে বি এর উপরে পাওয়ার দেওয়ার জন্য। অর্থাৎ যার উপরে পাওয়ার থাকবে সেটা প্রথমে লিখব, তারপরে এসইউপি লিখে যেটি পাওয়ার হিসেবে যা থাকবে সেটা মাঝখানে দিব। এখানে যদি পাওয়ার হিসেবে কিউ থাকতো, থ্রি থাকতো, তাহলে আমরা এখানে থ্রি লিখতাম, কিন্তু এটা ঠিক থাকতো, এসইউপি ঠিক থাকতো। এসইউপি হচ্ছে সুপারস্ক্রিপ্ট ট্যাগ, যেটি দ্বারা পাওয়ার আকারে সুপারস্ক্রিপ্ট আকারে তথ্য উপস্থাপন করা হয় ওয়েব পেজে। আচ্ছা, তো আমাদের এইটুকু শেষ হলো। এই টিডি ক্লোজ করলাম, T D open T D close, T D open T D close, আর মাঝখানে এর উপরে পাওয়ার লিখেছি, বি এর উপরে পাওয়ার লিখেছি, এগুলোর দ্বারা। এইবার এইটা শেষ, এবার এইটা, এটার সাথে এইটা, তারপর এইটুকু, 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 এইটুকু খেয়াল রাখতে হবে। কিন্তু সার্চ ইঞ্জিন কি করেছে? সার্চ ইঞ্জিন লেখাটা এক দুই তিন চারটা রো একসাথে মার্জ করেছে।
সার্চ ইঞ্জিন লেখাটা এক দুই তিন চারটা রো একসাথে মার্জ করেছে, সেজন্য আমাদের এখানে আবার টিডি লিখব, কিন্তু টিডির সাথে রো রো স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করব। এই যে টিডি রো স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করব, যার ভ্যালু দিব ফোর। কেন ফোর দিব? এই যে এই এক দুই তিন চারটা রো একসাথে মার্জ করেছে, রো একাধিক রো একসাথে মার্জ করার জন্য আমরা রো স্প্যান ব্যবহার করব অ্যাট্রিবিউট হিসেবে। আর পাশাপাশি কলাম মার্জ করার জন্য কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করব। পূর্বের ক্লাসে আমি দেখিয়েছিলাম গ নাম্বারের সময় কল স্প্যান অ্যাট্রিবিউটের ব্যবহার, তাই না? আচ্ছা, তারপর লিখবো সার্চ ইঞ্জিন। এখন সার্চ ইঞ্জিন লেখাটা আবার বোল্ড আছে, তেমনি বাই ডিফল্ট বোল্ড হবে না, বোল্ড করার জন্য বি ট্যাগ ব্যবহার করতে হবে। সেজন্য সার্চ ইঞ্জিনের দুই পাশে বি ট্যাগ ব্যবহার করব, B open B close, B tag open B tag close. আমরা জানি বোল্ড করার জন্য বি ট্যাগ ব্যবহার করা হয় অথবা স্ট্রং ট্যাগ ব্যবহার করা হয়, তাই না? হুম। তারপর টিডি ক্লোজ করব, টিডি ওপেন টিডি ক্লোজ, তাহলে সেলটা তৈরি হবে, সেলটা, এবং এই সেলের অনেকগুলি রো, চারটা রো একসাথে মার্জ করার জন্য আমরা রো স্প্যান সমান ফোর লিখেছি অ্যাট্রিবিউট হিসেবে। আচ্ছা, আর সার্চ ইঞ্জিনটা যেহেতু বোল্ড আছে সেজন্য টিডি দ্বারা বোল্ড হয় না, নর্মাল লেখা হয়। তা আমাকে বোল্ড করতে হলে উভয় দিকে বি ট্যাগ ব্যবহার করব, তাহলে এই বোল্ড আকারে দেখা যাবে লেখা। আচ্ছা, তাহলে এইটুকু আমাদের সম্পূর্ণ হলো, এইটার সাথে এইটা, এরপরে এইটা, এইটা। আচ্ছা, এখন এইখানে টিডি দ্বারা আমাদের একটা সেল তৈরি হবে, কিন্তু দুই টিডির মাঝখানে আবার অর্ডার লিস্ট ব্যবহার করব, ও এল ট্যাগ ব্যবহার করব এক দুই তিন সিরিয়াল করার জন্য। এটা অর্ডার লিস্ট ব্যবহার করে কাজ করব। যেমন এই যে লক্ষ্য করি, টিডির ওপেনিং ট্যাগ, তারপরে ও এল হচ্ছে অর্ডার লিস্ট বোঝায়, এরপরে গুগলের দুই পাশে এলআই, এলআই দ্বারা লিস্ট আইটেম বোঝায়, ইয়াহুর দুই পাশে এলআই, পিপিলিকার দুই পাশে এলআই, আবার O L close, O L open, O L close. অনেক বইতে দেখলাম ওএল এর পাশে আবার দিয়েছে টাইপ সমান ওয়ান, এটা ভুল লিখেছে। কেননা ও এল এর বাই ডিফল্ট আউটপুট হচ্ছে এক দুই তিন, তো ও এল লিখলে এমনি এক দুই তিন হবে, তাহলে আমি ও এল এর পাশে টাইপ সমান ওয়ান লিখতে যাব কেন? হ্যাঁ, টাইপ সমান ওয়ান লিখতে হতো যদি এখানে এক দুই তিন না থাকে, এবিসি থাকতো, রোমান সংখ্যা এক দুই তিন থাকতো, তাহলে আমরা এখানে টাইপ সমান ওইটা লিখতাম, বাট ও এল লিখলেই হবে। কিছু কিছু বইতে দেখলাম এই কাজটা করেছে, আসলে কী কারণে করেছে বুঝলাম না, এত তো ভুল করার কথা না, সহজ জিনিস। তো যাই হোক, টিডি ওপেন ছিল, টিডি ক্লোজ করলাম, দুই টিডির মাঝখানে আমি লিস্ট তৈরি করার জন্য ওয়েল ট্যাগ ব্যবহার করেছি।
আর টিআর ওপেন ছিল, টিআর ক্লোজ করেছি, এখানে জায়গা নাই পাশে লিখেছি, কিন্তু এটা নিচে লিখলে ভালো হতো। টিআর ওপেন টিআর ক্লোজ, তাহলে রো তৈরি হবে। এই রো এর মধ্যে আমরা কি কি লিখলাম? এইটা লিখেছি, এইটা লিখেছি, এইটা লিখেছি, আর বাকি আছে কি কি? এটা বাকি আছে, এইটা বাকি আছে, এইটা বাকি আছে, আর এইটা বাকি আছে। তো এখন আমরা যখন আবার টি টিআর ব্যবহার করব তখন তো একটা রো তৈরি হবে, তখন কিন্তু এইটা আর এইটা আসবে, এখান থেকে এইটা আর এখান থেকে এইটা। তো যাই ধাপে ধাপে চেষ্টা করি। আবার টিআর ওপেন করব। টিআর ওপেন করার পরে এখন টিডির মধ্যে এইটা লিখবো, এবি, টিডির মধ্যে জেবি লিখলাম, টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে এবি লিখেছি। এখন এখানে কল স্প্যান র স্প্যান কিচ্ছু ব্যবহার হবে না, কারণ এটা নর্মাল লেখা। এখন এইটার সাথে কি এইটা লিখবো? না, এটা হয়ে গেছে। কিন্তু html লেখার সময় একটা জিনিস একবার হয়ে গেলে ওটা লেখার দরকার নেই। তো এটা কিন্তু শেষ, এই প্রথমে লিখেছি, এইটার সাথে এটা শেষ, তাহলে এইটা বাকি আছে, এইটার সাথে এইটা লিখবো। আচ্ছা, তাহলে এইখানে আবার একটু ঝামেলা আছে, সেটি হচ্ছে এইখানে এক দুই তিন, তিনটা রো আবার একসাথে মার্জ করেছে, মার্জ করে এই বড় সেলটা তৈরি হয়েছে, এবং এর মধ্যে আবার ছবিটাও যুক্ত করতে হবে, logo of F G C C dot J P G, এই ছবিটা যুক্ত করতে হবে। বেশ ঝামেলা আছে, লক্ষ্য করি। প্রথমে টিডি রসপ্যান সমান থ্রি লিখব, কারণ এই যে এক দুই তিনটা রো একসাথে মার্জ করেছে, সেজন্য টি টিডি রসপ্যান সমান থ্রি লিখলাম। তারপর টিডি ক্লোজ করবো নিচে, কিন্তু দুই টিডির মাঝখানে আমরা, আমরা ছবি যুক্ত করব। ছবি যুক্ত করার ফরম্যাট মনে আছে? আইএমজি ট্যাগ এসআরসি অ্যাট্রিবিউট, যার ভ্যালু হবে এই ছবির নাম। তাহলে লিখবো আইএমজি এসআরসি সমান এই ছবির নাম, তাই না? আচ্ছা, তো লিখি আইএমজি এসআরসি সমান ছবির নাম, একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। আইএমজি ট্যাগ এসআরসি অ্যাট্রিবিউট, যার ভ্যালু হবে ছবির ইউআরএল। শেষে টিডি ক্লোজ করব, টিডি ওপেন টিডি ক্লোজ, এবং এই মার্জ করার জন্য এই রসপ্যান সমান থ্রি লিখেছি একাধিক রো মার্জ করার জন্য। আচ্ছা, তাহলে আমাদের এইটা হলো, এইটা হলো, এটা কিন্তু আর লিখবো না, আগে চলে গেছে। এখন তো আমরা টিআর ক্লোজ করতে পারি, টিআর ওপেন টিআর ক্লোজ, মাঝখানে আমরা লিখলাম এইটা আর এইটা। তাহলে বাকি আছে কি কি? ইডুকু বাকি আছে, ইডুকু বাকি আছে। এইটা একটা রো একটা একটা সেল, আবার এইটা একটা রো একটা সেল, অর্থাৎ উপরে টিআর নিচে টিআর, আর টিডির মধ্যে এইটা, আবার উপরে টিআর নিচে টিআর, টিডির মধ্যে এইটা।
সমাধান করি। প্রথমে টিআর এর ওপেনিং ট্যাগ, তারপরে টিডির মাঝখানে এটা লিখবো না, কিন্তু এটা আবার বেজ হবে, বেজ বেজ আকারে এই এস ইউ বি বেজ আকারে লেখার জন্য এস ইউ বি ট্যাগ ব্যবহার করা হবে, সাবস্ক্রিপ্ট ট্যাগ, তাই না? তাহলে প্রথমে লিখবো এইচ, তারপর দুই, এই দুই আছে না, দুইয়ের দুই পাশে লিখবো এস ইউ বি আর ও, এই যে দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। টিডি সেল তৈরি করার জন্য টিডি ওপেন টিডি ক্লোজ, তাহলে সেলটা তৈরি হবে। সেলের মাঝখানে এইচ লিখবো, টু তো নিচে বেজ আকারে, সেই জন্য টু এর দুই পাশে এস ইউ বি লিখবো আর ওটা নর্মাল লিখবো। আবার বলি টিডি ওপেন টিডি ক্লোজ, তাহলে সেল তৈরি হবে, খোপটা তৈরি হবে। ওর মধ্যে কি লেখা ছিল? এইচ লেখা ছিল, লিখেছি। আর দুইটা তো বেজ আকারে, সেজন্য দুইয়ের দুই পাশে সাব লিখেছি, সাবস্ক্রিপ্ট ট্যাগ, তাই না? আমরা জানি যে এই এস ইউ বি ট্যাগ যার দুই পাশে লিখবো সেটা নিচে বেজ আকারে উপস্থাপিত হবে, এবং S S U B S U P এগুলো হচ্ছে ফরম্যাটিং ট্যাগ, এস ইউ পি হচ্ছে সুপারস্ক্রিপ্ট ট্যাগ আর এস ইউ বি হচ্ছে সাবস্ক্রিপ্ট ট্যাগ। তা আমাদের কিন্তু এইটা নিয়েই একটা রো একটা সারি, সেজন্য টিআর আবার ক্লোজ হবে, টিআর ওপেন টিআর ক্লোজ, মাঝখানে এইটুকু লিখলাম, ওটা শেষ। এবারে এই ব্ল্যাঙ্ক খোপটা, ব্ল্যাঙ্ক লেখার জন্য টিডি ওপেন টিডি ক্লোজ, আর দুই টিডির মাঝখানে কিছু লিখবো না, হ্যাঁ স্পেস দেওয়ার জন্য যেটা লেখার দরকার সেটা লিখবো। html স্পেস দেওয়ার জন্য আমাদের and N B S P semicolon, and N B S P semicolon, যাকে বলা হয় নন ব্রেকিং স্পেস, এটা হচ্ছে একটি ক্যারেক্টার এন্টিটি, এটি কোনো এ না, ট্যাগ না। সেজন্য আমরা প্রথমে খোপটা তৈরি করার জন্য টিডি ওপেন টিডি ক্লোজ, আর টিআর দিব, আবার নিচে টিআর দিব, এই যে একটু দ্রুত দেখালাম, টিআর ওপেন টিআর ক্লোজ, তাহলে রো তৈরি হবে। টিডি ওপেন টিডি ক্লোজ, টিআর এর মধ্যে সেলটা তৈরি হবে, এবং দুই টিডির মাঝখানে ব্ল্যাঙ্ক রাখার জন্য, স্পেস দেওয়ার জন্য আমরা লিখব and N B S P semicolon. And বানান করে লেখা যাবে না, এরকম প্রতীক দিয়ে লিখতে হবে। অ্যান্ড এনবিএসপি সেমিকলন, এটিকে বলা হয় নন ব্রেকিং স্পেস, এটি কিন্তু ট্যাগ না, একটা স্পেস দেওয়ার জন্য, এক অক্ষর ডান দিকে নেয়ার জন্য, ফাঁকা রাখার জন্য এইটা ব্যবহার করা হয়, অ্যান্ড এনবিএসপি সেমিকলন, এটাকে বলা হয় নন ব্রেকিং স্পেস। আচ্ছা, আমাদের তো শেষ, টেবিল তৈরি করা শেষ, এখন সব ক্লোজ করার পালা। তো সবার আগে কোনটা ক্লোজ করব? টেবিল ক্লোজ করব, তারপরে কি বডি ক্লোজ করব, তারপরে কি html ক্লোজ করব। Table close, body close, H T M L close. এইভাবে আমরা এই এই ধরনের ওয়েব পেজে ডিজাইন করার জন্য প্রয়োজনীয় html ট্যাগ লিখতে পারি। তো একটি বিষয় আমি আবারও বলছি, সেটা হচ্ছে আমার কিন্তু এই ট্যাগগুলোর সাথে মিল করে আমার এটি তৈরি করা হয়েছে, হান্ড্রেড পারসেন্ট সঠিক আছে। তা নাহলে তোমরা কম্পিউটারে প্র্যাকটিস করে দেখবে যদি কম্পিউটারে সুযোগ থাকে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। ক্লাসটি বেশ লম্বা হয়ে গেছে, তাই না? তো পরবর্তীতে আরও যে সমস্ত টেস্ট পেপারের প্রশ্ন রয়েছে, আমি প্রায় পঁচিশটা মতো প্রশ্ন কলেজের সলিউশন করার চেষ্টা করব, গুরুত্বপূর্ণ বিভিন্ন প্রতিষ্ঠানের। তার মধ্যে ক্যাডেট কলেজগুলি সবগুলি করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।